আগামী ৭ দিনের মধ্যে শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘ সদর দপ্তরে জমা করতে বলা হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি তো পদত্যাগ করিনি। আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ৫৭ অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটস আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন থেকে এ তথ্য জানা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল কথোপকথনে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ৬ তারিখের জায়গায় ৫ তারিখে লং মার্চ নিয়ে এলো। ৫ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে অনেক লাশ পড়বে। লাশ পেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। শেখ হাসিনা আরও বলেন, ওই সময় দেশের পরিস্থিতি বিবেচনা করে নিজ থেকে পদত্যাগ করতে চেয়েছিলেন তিনি। তার ইচ্ছে ছিল ৫ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে শেখ হাসিনা বলেছেন, সে তো জবরদখল করছে, তার কোনো লিগ্যালিটি নেই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নেই। যেভাবে সে ক্ষমতায় গেছে, মানুষ খুন করে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। তাদের উদ্দেশ্য তো ছিল আমাকে মেরে ফেলা। শেখ হাসিনা আরও বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র আমি জমা দেইনি।